শাওন, শিয়ালদি গ্রামের একটা মজার দৃশ্য দেখাতে চাই, যেটি আসলে গ্রামের চিরায়ত দৃশ্য। এখানে মাটি, পানি, কাদা জলের সাথে মানুষের যে সম্পর্ক, সেই সম্পর্কটি তুলে ধরার চেষ্টা করছি আমি। এখানে ছোট্ট একটি খাল, সেই খালের পাড়ে কিন্তু মানুষজন এখানে এসেছেন মাছ ধরতে এবং সেই মাছ ধরার কৌশলটি খুবই চমৎকার। কেউ জাল নিয়ে এসেছেন, কেউ হাত দিয়ে মাছ ধরছেন। আসলে এই পথ চলা, এই যে কাদার ভিতরে হেঁটে যাওয়া আমার জন্য একদমই নতুন অভিজ্ঞতা। তারপরও চমৎকার লাগছে, কেননা গ্রামের এই সৌন্দর্যের সাথে নিজেকে একসাথ করতে পারাটা একটা বিশাল বড় একটি সৌভাগ্য বলবো আমি। আমি গ্রামের একজনের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাই, একটু কি সামনে আসবেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, এইখানে যে মাছ ধরছেন, কিভাবে মাছ ধরেন আসলে?
এভাবে এই খালে আমরা মাছ ধরি হাত দিয়ে আর কি, হাত দিয়ে আমরা মাছ ধরি, মানে কই মাছ আপনার, তারপরে খোলে মাছ, টাকি মাছ, মাগুর মাছ, এগুলো মাছ আমরা হাত দিয়ে ধরি আর কি।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা কিভাবে টের পান আসলে?
আমরা ওই পানির নিচে হাত দিলে হাতের নিচ দিয়ে এসে যখনই বাড়ি খায় তখন আমরা কাদার ভিতর ঠেসে ধরি মাছটা, চাপ দিয়ে ধরি, চাপ দিয়ে ধরে আমরা মাছটা বালতিতে রেখে দিই আর কি পটে।
তো গ্রাম এবং শহর নিয়ে আমরা গল্প করছি, তো গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে বেশি?
না, গ্রাম ভালো লাগে আবহাওয়ার দিক দিয়ে, আর শহর ভালো মানে একটু খারাপ লাগে গরমের দিক দিয়ে আর কি।
আচ্ছা,
এই জন্য মানে গ্রামই ভালো লাগে আর কি, গ্রামের ঐতিহ্য, আবহাওয়া সব দিক দিয়েই ভালো আর কি।
সারাদিন কেমন মাছ পান?
সারাদিনে মাছ পাওয়া যায় এই 3-4 কেজি 5 কেজি এরকম একটা মাছ পাওয়া যায় আর কি, 2-2.5 ঘন্টা মাছ মারলে।
চমৎকার। যেমনটি কথা বলছিলাম শাওন, তিনি কিন্তু বলছিলেন যে গ্রামের যে সৌন্দর্য, সহজ জীবন এবং অবারিত স্বাধীনতা এবং প্রকৃতির যে মায়ার আচ্ছন্ন করে রাখা গ্রাম, সেই গ্রাম নিয়ে কিন্তু আসলে তাদের সবসময় ভালোবাসা কাজ করে এবং তারা কিন্তু স্বপ্ন দেখেন, হ্যাঁ শহরের জীবনটি তাকে হয়তোবা একটু মোহাবিষ্ট করে শহরের চাকচিক্য, কিন্তু তারপরও তারা গ্রামেই থাকতে ভালোবাসেন।